وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়ায় অমুক মানুষের কারণে আমি খারাপ হয়েছিলাম, ওই মানুষটাকে আমার সামনে নিয়ে এসে দাও। অমুক মানুষ আমাকে বিড়ি খাওয়া শিখিয়েছিল, অমুক মানুষ আমাকে সুদ খাওয়া শিখিয়েছিল, অমুক মানুষ আমাকে ঘুষ খাওয়া শিখাইছিল, অমুক মানুষ আমাকে এই এই অপরাধের কথা বলেছিল, আজকে তার কথাই আমি এই অপরাধের সাথে সম্পৃক্ত হয়েছিলাম, আজকে তুমি তাদেরকে আমার সামনে নিয়ে এসে দাও। ও আল্লাহ, আমি তাদেরকে পদদলিত করতে চাই, তারপরে আমি জাহান্নামে যেতে চাই। আগে আমার সেই গুরুকে আগুনের মধ্যে নিক্ষেপ করো, তারপরে আমি জাহান্নামের মধ্যে যাব। একান্ত প্রিয় আপনজনেরা, আমাদের সমাজটা যারা নষ্ট করেছে, প্রত্যেকটা খারাপ কাজের একজন মাস্টার মাইন্ড, একজন গুরু আছে না নাই? গুরু তো আছে, এই কথা ঠিক কিনা? আজকে আমরা যখন এই কোরআনের কথাগুলো বলছি, ঠিক খুব অল্প কয়েকদিন আগে আমাদের এই সমাজের মধ্যে বর্তমান বাংলাদেশের সবচাইতে আলোচিত যেই ঘটনা, শরীফ ওসমান হাদি, তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে, কথা ঠিক কিনা বলেন? এই ব্যক্তিটি হত্যা করা শিখলো, যিনি হত্যাটা করলেন, এই হত্যা কিন্তু সে তার নিজের কারণে করে নাই, তার একজন পিছন থেকে ইন্ধন জুগিয়েছে। এইভাবে যেই হত্যাকাণ্ড ঘটেছে, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আমরা মনে করি অনেকগুলো মানুষ, এই সমাজের মধ্যে স্বার্থ অন্বেষী একটা বিশাল গোষ্ঠী তার পিছনে মদত দিয়েছে, কথা ঠিক কিনা বলেন? আপনারা এই শরীফ ওসমান হাদি যে ভাইটি মৃত্যুবরণ করলেন, এই খারাপ কাজটি যেই ব্যক্তিটি করেছে, এই ব্যক্তি হয়তো দুনিয়ার মধ্যে বুঝতে পারছে না, এই দুনিয়ায় হয়তো তার বিচার হবে কি হবে না সেটা আল্লাহ জানে, কিন্তু মৃত্যুর সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাজলুম ব্যক্তিটির হত্যার কারণে তাকে এমন শাস্তি দিবেন যেটা সে সইতে না পেরে তার যারা শিখিয়েছিল তাদেরকে আবার সে আহ্বান করবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমি এই কাজটা একা একা করেছিলাম না, আমার পিছনে অমুক ছিল, তার পিছনে অমুক ছিল। আজকে আমাদের দেশের প্রশাসন এই হাদির খুনিকে বের করতে পারে নাই, কথা ঠিক কিনা বলেন? আমাদের দেশে এত বাহিনী, পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, এরপরে ডিজিএফআই, ডিবি, ডিএসবি, তারপরে আরো কত গোয়েন্দা সংস্থা রয়েছে, সমস্ত গোয়েন্দা সংস্থা মিলে এই হাদির খুনটা ঠেকাতে পারল না। আমরা মনে করি বাংলাদেশের জন্য এর চাইতে ন্যাক্কারজনক, এর চাইতে হতাশাজনক আর কোনো ঘটনা নিকট অতীতে ঘটে নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আমরা বলতে চাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শ ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজটা পরিবর্তন করার জন্য ঠিক একটা অসভ্য আর বর্বর জাতির সামনে এই হাদির মতো করেই একটা সময় ফুঁসে উঠেছিলেন। এবং যখন তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের মূর্তির বিরুদ্ধে কথা বললেন, সেই সময়ের চরিত্রহীন লম্পট নেতৃত্বের বিরুদ্ধে কথা বললেন, তখনই তারা সবাই মিলে শেষ প্রচেষ্টা হিসেবে আল্লাহ নবীকে হত্যার ষড়যন্ত্র করেছিল। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ নবীর বিরুদ্ধে তিনটা ষড়যন্ত্র হয়েছিল। প্রথমে মৌখিকভাবে নিষেধ করা, দ্বিতীয় পর্যায়ে এসে তার প্রচার প্রসার মাহফিলগুলো বন্ধ করে দেওয়া, এবং শেষ পর্যায়ে এসে আল্লাহ নবীকে হত্যা করার মতো ষড়যন্ত্র তারা করেছিল। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ নবীকে যখন হত্যা করার ষড়যন্ত্র তারা করলো, গভীর রাত্রিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছে। জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আর এই মক্কা নগরীতে থাকা চলবে না, এরা আপনাকে মেরে ফেলতে চায়, সুতরাং আপনি এখনই এই অবস্থায় উঠে চলে যান, মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিন দ্বারা নিয়ন্ত্রণ করেছিলেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাগ্যাকাশে উত্তর গগনে যে কালো মেঘ জমা হয়েছিল, তার কারণেই সমস্ত আলেম ওলামাদেরকে হত্যা করার পরে বাংলাদেশে যারাই ভালো কথা বলছে, ইনসাফের কথা বলছে, যারাই ভালোকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকেই পরিকল্পিতভাবে হত্যা করা হচ্ছে। কথা ঠিক কিনা বলেন? কিন্তু আমরা হতাশ নই, আমরা শঙ্কিত নই, আমরা আমাদের কার্যক্রমকে স্তব্ধ করে দেব না। যারা খুনি তাদেরকে ক্লিয়ার করে বলতে চাই, একজন হাদিকে শুধু নয়, যদি লক্ষ লক্ষ হাদিকেও তোমরা শেষ করো, তারপরেও স্পষ্ট কথা, হক কথা, ইনসাফের কথা বলা বাংলাদেশে বন্ধ করতে পারবে না, পারবে না, পারবে না। কথা ঠিক কিনা বলেন?
আপনারা বলবেন তো ভবিষ্যতে, নাকি ভয় পেয়ে গিয়েছেন? হাদির মৃত্যুর পরে আর কেউ এরকম আন্দোলন, এরকম জাগরণী কথাবার্তা আর কেউ বলবে না। এটা কি ঠিক? এটা ঠিক নয়। সুতরাং আমরা বলতে চাই, এই কাফের মুশরিকেরা এবং কাফের মুশরিকদের যে কর্মকাণ্ড ছিল, আল্লাহ নবীকে নিয়ে যেই ষড়যন্ত্র সেই সময় ছিল, আজও কিন্তু সমাজের মধ্যে সেই সমস্যার সম্মুখীন প্রত্যেকটা ব্যক্তি হয়। যখনই সে একটু ভালো কাজ করতে যায় তখন তাকে মৌখিকভাবে বাধা দেয়। কথা ঠিক কিনা বলেন? তারপরে তাকে জেল জুলুমের ভয় দেখানো হয় অথবা জেল জুলুম দেওয়া হয়। যখন সে জেল জুলুমেও সেখান থেকে না ফেরে, তখন তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা, ফাঁসির মঞ্চ পর্যন্ত নিয়ে যাওয়া হয়। কথা ঠিক কিনা বলেন? তাহলে অতীতের যেই কাজগুলো যারা করেছে, আমি কিন্তু আপনাদের এখানে নিজের মন গড়া কোনো কথা বলছি না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে আল্লাহ এভাবে বলেছেন। আমরা দেখতে পাচ্ছি এখন এই কার্যক্রমের সাথে অতীতের আবু জাহেল, আবু লাহাবের কার্যক্রমের সাথে যদি বর্তমানে কারোর কাজকর্ম মিলে যায়, তাহলে তাকে আমরা কি বলবো? তার বিরুদ্ধে কথা বলা যাবে? কোরআন যদি কারোর বিরুদ্ধে কথা বলে, তার পক্ষে কথা বলার ক্ষমতা কি আমার আছে? একটু কথা বলেন, আছে? আমরা বলতে চাই, বর্তমানে যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, মসজিদ মাদ্রাসা মাহফিলের বিরুদ্ধে কথা বলে, বর্তমানেও যারা ভালো মানুষদেরকে হত্যা করে, হত্যার ষড়যন্ত্র করে, এরা টাটকা আবু জাহেলের উত্তরসূরি। কথা বলেন ঠিক না বেঠিক? কোন দ্বিমত আছে? কষ্ট পাচ্ছেন? আমি কারোর নাম ধরে বললাম, কিন্তু এটা আমাদের সমাজের মধ্যেই ঘাপটি মেরে থাকা কিছু মানুষ আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাদের সকল ষড়যন্ত্র এই ধরনের কার্যক্রমের মাধ্যমে তারা চালিয়েই যাবে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করে দিলাম, তারা ষড়যন্ত্র করে কোনোদিন এই কোরআনকে স্তব্ধ করতে পারবে না, কোরআনের বাণীকে বন্ধ করতে পারবে না। কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছি, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ নিজ কুদরত গ্রহণ করেছি। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।